এটাই সেই মিয়াজাকি। হ্যাঁ, এটা আমার মনে আছে যখন আমি এসেছিলাম গত বছর।
ইমপ্রেশন এর মধ্যেই আছে।
আচ্ছা, হুম, পারবে না কত?
রবিডাল আট টাকা।
বারো টাকা। আচ্ছা, এখানে গ্যাজেনিয়াম, এই একটা আছে মনে হয় বাই কালার দেখতে পাচ্ছি।
এটা গ্যাজেনিয়া বাই কালার করছে।
হ্যাঁ, আর এখানে এটা আছে strawberry, অনেক কালার আছে।
যদি পনেরো থেকে কুড়িটা নেয় দু টাকা থেকে তিন টাকা কম হবে।
হ্যাঁ,
কেউ যদি নিয়ে ব্যবসা করতে চায় সেটা আলাদা ব্যাপার,
হুম, সেই ক্ষেত্রে হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, সেটা আপনাকে ফোনে বলতে হবে যে আমি ব্যবসার জন্য নিচ্ছি, কেউ বাড়ির জন্য নিচ্ছে, বোঝা যায়।
সেটা নেই। সে বেশি বাসা নিলেই তখন তার একটা বোঝা যায় যে এটা ব্যবসা করবে না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক। ইনকা আছে সাদা, আট টাকা দাম আছে,
ইনকার এটা সাদা ম্যাক্সিমাম সিজন ফ্লাওয়ার আট টাকার মধ্যে, আট টাকা দশ টাকার মধ্যেই থাকে।
আট থেকে দশের মধ্যে সিজন ফ্লাওয়ার।
হ্যাঁ,
ফাইনালি আমি আজকে অনেক দিন পরে এসেছি অশোকদার নার্সারিতে। এই হচ্ছে অশোকদা, আর এখানে তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে হাতিকান্দার মেন রাস্তা। আর তোমাদের বুঝতে অসুবিধা হতেই পারে, কারণ এখানে কিন্তু প্রচুর নার্সারি, প্রচুর। সেই জন্য অশোকদার ফোন নাম্বার এখানে মেনশন করা আছে, আমি ডেসক্রিপশন বক্সেও কিন্তু দিয়ে দেবো। তোমরা ফোন করে একটা গাইডলাইন নিয়ে তারপরে কিন্তু আসতে পারো। জয়গুরু, নমস্কার, আমি অঙ্কুশ আর Divine Soul তোমাদের সকলকে স্বাগত জানাই। একটা ফ্রেশ আফটারনুন বলতে পারো এখন। আমি আজকে আছি অনেকদিন পরে অশোকদা নার্সারিতে। আমি এসেছিলাম প্রায় প্রায় বছরখানেক হয়ে গেছে। তো দেখে নেব কি কালেকশন আছে এখানে। আমি আরও স্পেশালি দাঁড়ালাম এখানে গোলাপ দেখে, কারণ আজকে আমি গাছ কিনতে এসেছি, বিভিন্ন জায়গা থেকে যা যা গাছ আমার চোখে লাগছে সেগুলো কিনছি। তো ভাবলাম এই মুহূর্তটা শেয়ার করি তোমাদের সাথে। আর অশোকদা নার্সারিতে এই মুহূর্তে কী কী গাছ আছে এবং তার দাম কত চলছে তার একটা আইডিয়া তোমাদেরকে দেবো। স্টে টিউন, যারা নতুন দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল বাটনটাকে ডেফিনেটলি প্রেস করো, যাতে ইন ফিউচার যখনই আমি কোনো ভিডিও আপলোড করি তার নোটিফিকেশনগুলো যেন টাইম টু টাইম তোমাদের কাছে পৌঁছে যায়। অশোকদা কেমন আছেন? আচ্ছা, অনেকদিন পরে দেখা হচ্ছে।
অনেকদিন পর
হ্যাঁ, আর আমি যেহেতু আমপ্রেমী, শুরুতেই দেখতে পাচ্ছি এটাই সেই মিয়াজাকি। হ্যাঁ, এটা আমার মনে আছে যখন আমি এসেছিলাম গত বছর, তখন ওই ফল কি ছিল গত বছর একটাও?
একটা ছিল ভালো,
কেমন স্বাদ কেমন হয়েছিল, খেয়েছিলেন তো? একটু টক মিষ্টি। হ্যাঁ, মিয়াজাকি আমিও ট্রাই করেছি। আর এটা কি আছে?
একটা আপেল,
আচ্ছা, অ্যাপেল mango, এটা তো ফল এসেছিল।
একটা ফল, ওটা ফলটা খেতে পারিনি, ওটা তার আগেই ঝরে গেছিলো।
আচ্ছা, আপনার, আচ্ছা ঝরে গেছে। আর আপনার একটা আমেরিকান রেড পালমার আমি নিয়ে গেছিলাম, সেটা মোটামুটি গাছটা দাঁড়িয়ে আছে, দেখা যাক কবে হয়।
ও ফল আসবে, প্রতি মিস হয় না, মিস হয় না, প্রতি বছর ফল আসে, ও কোনো মিস নেই।
ওই আমেরিকান রেড পালমার প্রত্যেক বছর আসবে। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, শুরুতেই দেখতে পাচ্ছি, আপনি একটু বলুন এটা কি আছে?
পেনজি
পেনজি, একদম ছোট্ট চারা, কি দাম রেখেছেন?
পনেরো টাকা,
পনেরো। আচ্ছা, আর এটা আছে ইমপ্রেশন, এক খুব ছোট, সবই পনেরো।
ইমপ্রেশন ও পনেরো,
আচ্ছা, এখানে এটা
ওটা পেনজি, ওটা পেনজি,
পেনজি আছে। আর এখানে
ওটা অ্যান্টেনিয়াম,
কি দাম আছে? অ্যান্টেনিয়াম বারো।
ওটা বারো টাকা।
পাশে এটা?
ওটা ওটা ইমপ্রেশন এর মধ্যেই আছে।
আচ্ছা
বেবিডাল আট টাকা।
আট। আচ্ছা
ওটা ভাড়বে না আট টাকা।
হুম, পারবে না কত? আট। পাশেই ক্যালেন্ডুলা কত?
ক্যালেন্ডুলা আট টাকা।
আচ্ছা, পিটুনিয়া বারো টাকা।
পিটুনিয়া বারো টাকা।
আচ্ছা, এখানে গ্যাজেনিয়াম, হ্যাঁ কত?
ওটা গ্যাজেনিয়া ওটা আট টাকা।
আট টাকা। আর এখানে এটা
ওটা ম্যাজিক জাম বলেও আর তোমার ডায়ান্থাস বলো ম্যাজিক জাম, হুম, নাহলে ডায়ান্থাসও অনেকে বলে।
হুম কি আছে? ম্যাজিক জাম। আচ্ছা হ্যাঁ
ওই বেবি ডলের ভ্যারাইটিস।
হ্যাঁ পঁচিশ।
ওটা পঁচিশ টাকা।
এই দুটোই একই? পঁচিশ।
বাই কালার একটা একটা রেড পুরো লাল,
আচ্ছা, এই একটা আছে মনে হয় বাই কালার দেখতে পাচ্ছি, হ্যাঁ।
বাই কালার করছে।
আর এখানে এটা আছে strawberry.
Strawberry চল্লিশ টাকা।
strawberry কী দাম? চল্লিশ। আচ্ছা, মোটামুটি মনে হচ্ছে যা দেখে স্টক অনেক ছিল, বেরিয়ে গেছে সব।
বেরিয়ে গেছে, ওগুলো বেরিয়ে গেছে।
আচ্ছা, বেরিয়ে গেছে। এখানে এটা কি গাঁদা?
ওটা বাবু গাঁদা,
আচ্ছা, কি দাম রেখেছেন?
ওটা পঁচিশ টাকা।
পঁচিশ।
বড় প্যাকেট আছে পঁচিশ টাকা,
বেশ। আচ্ছা, এদিকটা আগে একটু দেখিয়ে নিই। এখানে গোলাপ আছে, গোলাপের কত দাম মোটামুটি সব?
পঞ্চাশ টাকা।
অনেক কালার আছে। আর যারা তোমরা গোলাপের জন্য আমাকে জিজ্ঞাসা করেছিলে যে গোলাপ কোথায় পাওয়া যাবে, তোমরা কিন্তু অশোকদার নার্সারিতে ভিজিট করতে পারো, গোলাপের কালেকশন অনেক আছে।
বাইরে কিনতে গেলে এমনি দাম বেশি, ষাট টাকা নেবে। আমার এখান থেকে বিক্রি হলে পঞ্চাশ টাকা নেবে।
হুম আচ্ছা, এগুলো সবই পঞ্চাশ। বাহ। আচ্ছা, এদিকটাতেও আর মানে অনেকগুলো লাইন করা আছে গোলাপের। বাহ, এখানে এটা দেখতে পাচ্ছি একটা বাই কালার গোলাপ কিন্তু প্রচুর সংখ্যায় রাখা আছে। অশোকদা, কিছু বেশি সংখ্যায় যদি কেউ নেয়, অনেকের মধ্যে একটা কোশ্চেন থাকে আমি এত পিস নেব, একটু কম করা যাবে, সেই ক্ষেত্রে?
যদি পনেরো থেকে কুড়িটা নেয় দু টাকা থেকে তিন টাকা কম হবে।
হ্যাঁ, পনেরো থেকে কুড়ি পিস নিলে দু তিন টাকা করে কম হয়ে যাবে পার পিসে। বেশ। আচ্ছা, আর এই রক্তগাঁদাগুলো?
যদি রক্তগাঁদা আট টাকা।
হ্যাঁ, আর কি বলছিলেন? আর যদি আরও বেশি যদি নেয় সেই ক্ষেত্রে
যদি একটু বেশি বাসা হয় সেক্ষেত্রে আলাদা, হ্যাঁ আরও বেশি নিলে এক দেড়শো দুশো নিলে আরও আরও দু এক টাকা কম হবে।
আর একটু কম হয়ে যাবে, সেটা আপনার সাথে ফোনে কথা বলে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ওটা ফোনে অবশ্যই, সে তো বটে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
কেউ যদি নিয়ে ব্যবসা করতে চায় সেটা আলাদা ব্যাপার।
হুম, সেই ক্ষেত্রে হ্যাঁ, আচ্ছা হ্যাঁ, সেটা আপনাকে ফোনে বলতে হবে যে আমি ব্যবসার জন্য নিচ্ছি, কেউ বাড়ির জন্য নিচ্ছে, বোঝা যায়।
হ্যাঁ সেটা সে বেশি বাসা নিলেই তো এখন তার একটা বোঝা যায় যে এটা ব্যবসা করবে, সে বাড়িতে অতগুলো বসানোর জায়গা নেই,
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক। হ্যাঁ, বাড়িতে তো এত বসাতে পারবে না। আচ্ছা, এটা কি মাটিতে লাগানো?
মানে মাটিতে লাগানো।
এত ছোট করে দিয়েছেন হার্ড প্রুনিং করে?
হুম হুম
মানে এটা কি মানে রাখবেন তো গাছটা এটাতে?
হুম থাকবে।
মানে এটা কি গাছ আছে?
ওটা কেশর।
কেশর mango.
হুম
আচ্ছা, এত ছোট করে দিয়েছেন, বাপরে, আমি তো কাটতে গেলে ভয় লাগবে।
হুম ছোটো করে দিয়েছি,
ওরে বাপরে।
ছোটো করে দিয়েছিলাম, তারপর আরও একটু বেরিয়েছিল, এবার সিজনালি করবো বলে আরও ছোটো করে দিয়েছি, ওখান থেকে আবার বেরিয়ে ঝাড় হয়ে যাবে।
হুম হুম, আর এটাতে তো আম হয়ে যাবে, এর মধ্যেও আম হবে।
হুম ও প্রতি বছর আসে, অসুবিধা মিস নেই, কেশরও মিস নেই না।
আচ্ছা, কেশরেও কোনো মিস নেই। আপনার তো এই গাছটা দেখেছিলাম, আমি যাচ্ছি ওটার কাছে, ওটা প্রায় বলেছিলেন আট দশ বছরের গাছ,
হ্যাঁ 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 ও তো ওই তো গুড়ি হয়ে গেছে, ওই এর মধ্যেই থাকে।
গুড়ি হয়ে গেছে। হ্যাঁ
এই যে এক বছর দেড় বছর হয়ে যায় মনে হয় এরমই ছিল মনে হয়, ওই অল্প ছয় ইঞ্চি আট ইঞ্চি করে বেড়েছে, ওই বেশি বেড়েছে না।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা, মানে খুব একটা বাড়েও নি, কিন্তু আমও হচ্ছে।
ও হ্যাঁ ডব ভ্যারাইটিস তো খুব একটা বাড়ে না।
হ্যাঁ, আমি এটা দেখিয়েই দিই আগে। আর এখন তো সব গাছই ডোয়ার্ফই, মানে মোটামুটি আম গাছ।
হ্যাঁ হ্যাঁ ম্যাক্সিমাম এখন ডব ভ্যারাইটিস।
হ্যাঁ, এটা কি আম আছে দাদা? এটা কি আম ছিল খেয়াল পড়ছে না না এই মুহূর্তে? হ্যাঁ, মনে পড়ছে না, যাই হোক। আচ্ছা, ওটা কি আছে? ওটা
উর্নিকা না উর্নিকা, এটা এটা উর্নিকা ছিল
অরুণিকা ছিল। আচ্ছা, অরুণিকা মানে আমাদের ইন্ডিয়ান ভ্যারাইটি ছিল। আর ওটা কি ছিল? ওই যে ওইটা,
এটা, এটা না না ওটা হচ্ছে ওটা বাড়ি পড়ছিল, বাড়ি
হ্যাঁ, ইন্ডিয়ান ইন্ডিয়ান ভ্যারাইটি, বাড়ি ফোর, বাড়ি ফোর। আচ্ছা, ও তো খুব লেট ভ্যারাইটি, লেট ভ্যারাইটি। আচ্ছা, ওই আমার এইটুকু মনে আছে, ওইখানে একটা ব্যানানা ছিল আপনার, আছে তো ওটা?
লেটে বটে ব্যানানা আছে, ওটা আছে, ওটা এখন ওখানটা অন্য গাছে ঝাঁকা চাপা পড়ে গেছে।
হ্যাঁ, আমার একটা মনে আছে, কারণ কি ব্যানানা ওখানে তিন চারটে আম হয়েও ছিল, ব্যানানা ওখানে হয়েছিল।
ব্যানানা আছে ওখানে, আমও ধরেছিল। হ্যাঁ ব্যানানা
আচ্ছা, আর এটার কি দাম আছে? এটা কি ইনকা আছে?
ইনকার ওটা সাদা পঞ্চাশ টাকা,
সাদা, সাদা ইনকা। আচ্ছা, বাহ, সাদা ইনকা, বাহ, এটা এটা ডিমান্ড আছে তার মানে।
সাদা ইনকার পঞ্চাশ। হুম
হুম, আচ্ছা, এটাও কি বিক্রির জন্য?
না ওটা বিক্রি, ওটা মাদার প্ল্যান আছে।
আচ্ছা, মাদার করা। আচ্ছা, আর এটা কি আমাদের দেশি লোকালটা?
হ্যাঁ দেশি লোকাল আট টাকা ম্যাক্সিমাম সিজন ফ্লাওয়ার আট টাকার মধ্যে, আট টাকা দশ টাকার মধ্যেই থাকে।
এটা কত দাম? আট টাকা দাম আছে। আট থেকে দশের মধ্যে সিজন ফ্লাওয়ার,
হ্যাঁ এ আট টাকা। স্টক
এটাও আট। হ্যাঁ, আচ্ছা, আর এটা আছে অ্যাস্টার, এটাও আট, এটাও আট আছে।
স্টার, হুম
বাহ, আর এখানে এটা দেখতে পাচ্ছি
সালভিয়া
সালভিয়া দেখতে পাচ্ছি এখানে, এটা কত দাম?
ওটা আট টাকা।
এটাও আট। আর এখানে এটা পেনজি, এটা এখন সবে বেরোচ্ছে সবে।
পেনজি আছে এখানে, তো চারিদিকে ছড়ানো আছে পেনজি। হ্যাঁ পেনজি এখানে ছোটো মাছ লাগানো।
হ্যাঁ, আচ্ছা, আর এটা আছে
চেরি, চেরি গোল্ড।
ফুল তো, চেরি গোল্ড ফুলটা।
হুম অবশ্যই চেরি গোল্ড
আচ্ছা, এর কি দাম আছে?
ও আট টাকা।
আট টাকা দশ টাকার মধ্যে বিক্রি হয়।
এটাও আট থেকে দশ। বাহ, এগুলো সব ছোট ছোট। আর ক্যালেন্ডুলা ফুটেও আছে দেখতে পাচ্ছি।
হুম হুম বিক্রি হয়ে গেছে, ওটা খালি হয়ে গেছে, খালি হয়ে গেছে, পুরো বিক্রি হয়ে গেছে
ক্যালেন্ডুলা সব বিক্রি হয়ে গেছে না? হ্যাঁ, অনেক কিছুই দেখতে পাচ্ছি খালি। হ্যাঁ খালি। মোটামুটি অশোকদা সবই বিক্রি মোটামুটি হয়ে গেছে।
মোটামুটি হয়ে গেছে।
আবার কি নতুন স্টক আসবে?
নতুন এই সব লাগানো হয়েছে, এগুলো হবে, এগুলো সব নতুন লাগানো হয়েছে।
এই এগুলো সব, হ্যাঁ এগুলো তো এখন নিশ্চয়ই দেবেন না, কারণ
না দেবো আর কিছুদিন, এই গাছ মোটামুটি একটু লেগে একটু ইয়ে হয়ে গেলেই ও নিয়ে চলে যাচ্ছে, নিয়ে গিয়ে বাড়িতে নিজের মতো করে।
হ্যাঁ কারণ না হলে বাড়িতে নিয়ে গিয়ে এখন বাঁচাতে পারবেন অভিজ্ঞ লোক ছাড়া, এখনই দেওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ, একটু না লাগলে নিয়ে যেতে পারছে না, আর নিয়ে গিয়ে সব নিজের মতো তৈরি করে নেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এসব লেগেই গেছে কিছু কিছু গাছ, কিছু গাছ বেরিয়ে গেছে, আবার নতুন করে লাগানো হচ্ছে।
হ্যাঁ তৈরি করে নেয়। আচ্ছা, আর এখানে এগুলো সব প্রচুর চারা।
সব সব কালার, এটা পিটুনিয়া
হ্যাঁ, পিটুনিয়ার প্রচুর চারা করা হয়েছে।
প্রচুর চারা করা আছে, সব আলাদা আলাদা কালার আছে।
হুম, আচ্ছা, কত কালার হবে মোটামুটি?
এটা সাতটা কালার করা আছে, হুম, বাই কালার নিয়ে সাতটা করা আছে, সাতটা কালার ডবল পিটুনিয়া, যেটা ডবল থোকা হয়।
সাতটা, সাতটা কালার এরকম ছোট ছোট। এগুলো তো এগুলো বিক্রিযোগ্য হয়ে গেছে। আচ্ছা, কি দাম এগুলোর?
হ্যাঁ, বিক্রি হয়ে গেছে। এগুলো সব দশ টাকা।
দশ টাকা।
আর ওই ওইটা ডবল আছে, ওটা পঁচিশ টাকা, ডবল পঁচিশ টাকা,
এটাও আর কি পিটুনিয়া, পিটুনিয়া ডবল। হ্যাঁ, পঁচিশ টাকা। এটা সাদা প্যাকেটে করা আছে।
সাদা প্যাকেট
হ্যাঁ, আর ওখানে দেখতে পাচ্ছি ডালিয়া।
ডালিয়া দশ টাকা।
ডালিয়া কত? দশ টাকা।
অনেক ভ্যারাইটিস আছে প্রচুর,
কতগুলো কালার হবে ডালিয়ার?
মোটামুটি আট দশটা হয় বাই কালার নিয়ে।
হুম, হ্যাঁ
কালার তো ছ সাতটা, তার মধ্যে এবার বাই কালারের মধ্যে কিছু কম বেশি থাকে, আট দশটা হবে।
হ্যাঁ, আট দশটা হয়ে যাবে। আচ্ছা, এখানেও এটাও মাটি। ও, এটা কি মাটিতে না ইয়েতে প্যাকেটে?
এটা প্যাকেট আছে
মানে এটা বিক্রির জন্য
বিক্রি ওটা, হ্যাঁ বিক্রি হলে হয়তো এক বছর পর না হলে বিক্রি করা যাবে না, মাটিতে শিকড় লেগে গেছে।
মাটি থেকে তুলে শিকড় কেটে ড্রেসিং করে রাখতে হবে। হ্যাঁ, এর কি দাম হবে যদি কেউ এরকম রেডি গাছ আপনার থেকে কিনতে চায়?
এই সাইডে গাছ হলে মোটামুটি হাজার বারোশো টাকা দাম আছে।
হুম, হাজার থেকে বারোশো আপনি তুলে রেডি করে দেবেন।
হ্যাঁ
এটা কিসের আছে? কেসার?
না এটা বাড়ি ফুল।
এটা আচ্ছা বাড়ি ফোর বললেন। হ্যাঁ, এটা বাড়ি ফোর আছে। আর এগুলো কি আছে?
এই গাছটার এখনো আপাতত নাম পাইনি,
এটা কি অশোকদা ইয়ে আমার যেটা মনে হচ্ছে
নাম আমি এখনো পাইনি। নাম গাছটা গাছ বসানো আছে, আমি গেল বছরই বসিয়েছি।
কাটিমন নয় তো?
না কাটিমন, কাটিমন আর একটু পাড়াটা লম্বা হয়, বড় হয়।
পাতাটা দেখে অনেকটা আর একটু মোটা হয়। হ্যাঁ, এই এটা তো এটা ব্যানানা নাকি?
এটা আলাদা না, এটা হচ্ছে অম্বিকা।
হুম, এটা অম্বিকা।
হুম, এটা অম্বিকা। এইটা গাছটা আলাদা, ওই গাছটা আলাদা।
আচ্ছা, আর এই গাছটা আলাদা?
এর পাতা কত লম্বা।
হুম হুম হুম
এই গাছটার নামটা আমার গেল বছর আমি বসিয়েছি, যে যে বলে নামটা দিয়েছিল সে গাছ নয়, নয় না ফল হয়নি বলেই এখনো বুঝতে পারিনি, ফলটা না হলে আমি বুঝতে পারছি না।
হুম, হ্যাঁ, সেই গাছ নয়, মানে ফল কি হয়েছে? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা যাক। আর এগুলোর কি অ্যাভারেজ দাম আছে মোটামুটি যেটাই নিক?
এগুলো পঞ্চাশ থেকে পঞ্চাশ টাকা এগুলো আছে, পঞ্চাশ থেকে এবার উপরে যেটা গাছের হাইট হিসাবে।
পঞ্চাশ টাকায়। এখানে কি কি আম আছে মেনলি আমাকে এটা একটু বল।
এটা তিনটে ভ্যারাইটিস আছে, অম্বিকা আছে, আর ওই নামটা তো ভুলে গেছি যদিও, আর কেশর আছে, এই ধারটায় যে কেশর আছে, এইগুলো কেশর সব।
হ্যাঁ, কি কি আছে? হুম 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 হুম, কেসার আছে। কেসারের মানে মোটামুটি ফিডব্যাক খুব ভালো, মানে খেতে কেমন?
হুম ভালো খেতে ভালো।
আপনি তো খেয়েছেন, খেতে ভালো।
ও তো ও তো ইয়ে তোমার অম্রপালি আর মল্লিকার এটা কর্স ইয়ে গোলাপ খাসের কর্স কেশর, টেস্টগুলো আমি খেতে, তবে আঁশ নেই এটাই।
হ্যাঁ হ্যাঁ, ক্রস কেসারটা। আচ্ছা, বাহ, খুব সুন্দর এটা। হ্যাঁ, একদম ফাইবারলেস, কোনো আঁশ নেই। হ্যাঁ, যাক, এটা খুব ভালো। এই আম গাছটা আমার সত্যি দারুণ লাগছে। আমার একটা আট বছর, হ্যাঁ আমারও একটা আট বছরের আছে, মানে এত সুন্দর।
এই গাছটা আমি বললাম আট দশ বছর হয়ে গেছে, ওটা রেখে দিয়েছি। হ্যাঁ,
ওটাতে আমি নিজে নিজে কলম করেছি, মানে এক একটা ডালে এক এক রকম।
এক এক রকম
কারণ কি ওটা ছিল আমার ওই থাইল্যান্ড বারো মাসি, প্রচুর মুকুল হয় কিন্তু ফল একটাও টেকে না।
ফল খুব কম ধরে, ওই সিজনের সময় যেটা ধরে ওইটুকুনি।
সেই জন্য আমি, হ্যাঁ এবার আমি সেই জন্য সব হটিয়ে দিয়ে আলাদা আলাদা করে দিয়েছি সব।
হ্যাঁ,
মিয়াজাকি থেকে আরম্ভ করে ব্যানানা, কাটিমন সব লাগিয়ে দিয়েছি ওতে।
ওই ওই মেন ওর রোগ হয় যেটা সিজনের সময় হবে, যেটা বারো মাসে হয়, বারো মাসে আমটা ধরতে চায় না, হয় না, মুকুল আসবে কিন্তু আম ধরবে
হ্যাঁ হ্যাঁ, ধরতে চায় না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুকুল আসবে কিন্তু হয় না। অশোকদা একটু এই দিকটা দেখিয়ে দিই কি আছে আপনার।
না। দেখো কিছু ফলের গাছ আছে, এটা ননি ফল।
আচ্ছা, এই এটা কি ফল? ননি ফল।
হ্যাঁ, হুম,
আচ্ছা, এটা তো আমি প্রথম দেখলাম। এটা কি খায় তো?
খায় ও, অনেক প্রসেস করতে হয়, কী ব্যাপারে খায় আমি বলতে পারবো না ঠিক, তবে খায় এটা।
হ্যাঁ, প্রসেস করে খায়। আচ্ছা, আমি প্রথম দেখলাম।
ক্যান্সারের রোগ নাকি এর মুক্ত করে এটাতে শুনেছি, কিন্তু হ্যাঁ ননি ফল কীভাবে খেতে হয় সেটা আমি বলতে পারবো না, কিন্তু অনেক ফল ধরেওছে, হয়ে আছে।
আচ্ছা, ননি ফল। আচ্ছা আচ্ছা, বাহ, এই গোলাপটা দেখো খুব সুন্দর। আচ্ছা, এই টেবিল কামিনীগুলো কত?
চল্লিশ টাকা।
চল্লিশ। আর এটা কি ফুল দাদা?
কুন্দ
এই যে ছোটো ছোটো লাল লাল হয়, এটা কি লাল সাদা হয়ে যায় পরে?
লাল হয়েছে, সাদা হয়ে যায় পরে, প্রথম কুড়ি লাল থাকবে, পরে সাদা হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, কুন্দ আছে।
কুন্দ
আর এখানে দেখতে পাচ্ছি চন্দ্রমল্লিকা রাখা হয়েছে। এগুলো কত দাম?
এগুলো স্টার ভ্যারাইটি, সেগুলো দশ টাকা দাম।
ও, আমাদের যেটা jirat Nursery পাড়ার বিখ্যাত স্টার ভ্যারাইটি, যেটা বিদেশেও যাচ্ছে, আমাদের দেশের হেন কোনো প্রান্ত নেই যেখানে যায় না, যার জন্য সারা রাত আলো জ্বলে।
স্টার বিদেশে যাচ্ছে না, আলো জ্বলে সারা রাত আলো জ্বেলে রাখতে হবে, না হলে কুড়ি চলে আসে, গাছ বাড়ে না, গাছ বাড়ে না।
স্টার ভ্যারাইটি, স্টার কুড়ি চলে আসে। তো এটা আমাদের এখানকারই মানে তৈরি করা স্টার ভ্যারাইটি, যেটা অন্য কোথাও পাওয়া যায় না, এখান থেকেই রপ্তানি হয়।
এখান থেকেই রপ্তানি হয়।
হ্যাঁ, তো স্টারের দাম দশ করে।
দশ করে মোটামুটি আপাতত গাছের ছোটো। এবার গাছের দাম তো ঠিক থাকে না, গাছ যদি বড় জায়গা করে তার তিরিশ চল্লিশ পঞ্চাশ টাকা পর্যন্ত দাম হতে পারে।
হুম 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 হুম। আপনি মানুষকে কি বলবেন যে স্টারটা তারা যেন লাগায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই লাগাবে, সুন্দর ফুল, ফুলটা দেখতে।
অবশ্যই, খুব সুন্দর, দুধ সাদা রং, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, ওর তিনটে কালার আছে। হ্যাঁ, একটা হলুদ আছে, হ্যাঁ একটা পিঙ্ক কালার আছে, গোলাপি হয়।
হ্যাঁ, কি কি কালার হয় স্টারের? হলুদও আছে। আচ্ছা, পিঙ্ক, হলুদ আর সাদা। হ্যাঁ, আর এটার হুম কী দাম?
ডালিয়া দশ টাকা,
দশ। আর এটা কি দেশি গাঁদাটা আমাদের?
দেশি গাঁদা
বাহ, তাও সাইজ কিন্তু ভালো হয়েছে। কি দাম রেখেছেন?
আট টাকা।
আট টাকায় এত সুন্দর রেডি গাছ।
এত সুন্দর রেডি গেছে, লম্বা হয়ে গেছে বলে আট টাকা, নাহলে দশ টাকাও বিক্রি হয়।
হ্যাঁ, মানে খুব সুন্দর, মানে হ্যাঁ
একটু হাইটটা হয়ে গেছে বলে ওকে আট টাকায় দিয়ে দেওয়া হচ্ছে, নাহলে দশ টাকা করে বিক্রি হয়
খুব সুন্দর। আর এগুলো কি দেশিটাই?
বেশি।
ওটারই ছোটোটা।
হুম, ছোটো ওই সব আট টাকা দশ টাকার মধ্যে।
এটার কত দাম হবে? আট দশের মধ্যে। বেশ। আর এগুলো মোটামুটি সব বিক্রি হয়ে গেছে, এই যে খালি খালি তোমরা দেখতে পাচ্ছ।
হুম, হয়ে গেছে, দু চারটে আছে, ওগুলো পরিষ্কার নেই।
হুম, এখানে কি কি আম আছে?
এটা ব্ল্যাক স্টোন আছে সামনেরটা।
কোনটা দাদা? এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা ব্ল্যাক স্টোন।
এই যে এটা, পাতাটাও তো একটু ওরকমই হয় না? এই যে এই যে এই যে পাতাটাও, হ্যাঁ পুরো কালো হবে।
না পুরো নতুন পাতা ছাড়বে এখন পুরো কালো হয়ে যাবে,
এর এর নাকি শুনেছি আমটা ধরতে অনেক সময় লাগে।
অনেক টাইম লাগে। এখন তো ওই কস্তুরিটাই ভালো আসছে,
কস্তুরিটা, ব্ল্যাকস্টোনটা খুব রেয়ার। হ্যাঁ হুম হুম হুম।
খুব অনেক বড় গাছ না হলেও আসছে না, কস্তুরিটা ছোটো থেকেই আসছে।
আর এগুলো কি কি আছে একটু বলুন।
ওটা অম্বিকা,
এটা অম্বিকা, আচ্ছা।
ওই সাদাটা আছে অম্বিকা, ওটা উর্ণিকা, ওই পাশেরটা আছে উর্ণিকা, এটা অম্বিকা, ওই পাশেরটা উর্ণিকা,
আর আর কি কি জাতের আছে? অরুণিকা। আপনি একটু এসে এসে বলুন না, কারণ কি আমের জন্য কিন্তু অনেকে আমার মতো পাগল আছে।
এটা অম্বিকা, এটা উর্ণিকা, এই যে কটা ভ্যারাইটিস আছে উর্ণিকা,
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আর এটা পালমা, আমেরিকান রেড পালমার।
ওই রেড পালমার, আচ্ছা।
হ্যাঁ, এই তিনটে ভ্যারাইটিস আপাতত আছে, ভ্যারাইটিসগুলো
অরুণিকা, অম্বিকা আর ইয়ে। আচ্ছা, অরুণিকাটা কেমন খেতে?
খুব ভালো খেতে।
ভালো খেতে। পুসা, সুরিয়া এরকম কিছু আছে?
হুম, সিরিয়ানা,
সুরিয়া আছে আপনার কাছে? সুরিয়া নেই না? আচ্ছা, অরুণিকাও খুব সুন্দর আম। বা চারা, এই অরুণিকার কি দাম আছে?
এগুলো একশো টাকা দাম আছে, ছোটো প্যাকেট আছে একশো টাকা।
একশো, একশো, ভালো চারা। আর এখানে এই যে ভেতরে যেগুলো দেখছি এগুলো?
এটা এটা আমলকি, এই আম
না না আমলকি না, এই পাশে আম, হ্যাঁ সব মেশানোই আছে নাকি?
মিশানো আছে, এখানে মিশানো আছে, মিষ্টি আম আছে, বোঝা যাবে না।
হুম,
এটা রেড পালমার কিছু আছে,
রেড পালমারও আছে ওখানে, তাই তো? হ্যাঁ
এখানটা কিছু বাড়ি ফোর আছে, কিছু ব্যানানা কিছু আছে, এবার সব আছে।
সব। ও এখানে কি কি আছে?
এগুলো বোঝা যাচ্ছে না আপাতত, এখন সব মিষ্টি হয়ে আছে, একটু পাতা না বড় হলে বোঝা যাবে না।
হুম, হ্যাঁ, ও এগুলোতে কোনো ট্যাগ মেনশন করা নেই না?
না না, এখন মেনটেন করা না।
হ্যাঁ, ট্যাগ থাকলে সুবিধা হতো।
হুম
মানে banana, Ambika, Arunika, American red Palmer মোটামুটি সবই পেয়ে যাবে, সিজনের সময় সবই পাওয়া যাবে।
হুম হুম বাড়ি ফোর, হ্যাঁ সবই পেয়ে যাবে, অসুবিধা নেই।
আচ্ছা, এইটা আপনার কি, এই যেটা লাগানো আছে আমটা?
ওই আমটা, ওটা ব্লু, ব্লু পার্পেল
হ্যাঁ, ওর ব্লু পার্পেল আমটার নাম? ওটা কি হয়েছে আম?
আম ধরে না, খুব কম ধরে, গাছটা বড় যায়।
খুব কম ধরে না? আচ্ছা,
এতদিন পর্যন্ত ওই আশপাশের গাছগুলো আম ধরেছে, কিন্তু ওটাকে এখনো আম ধরাতে পারিনি।
হ্যাঁ হুম, আচ্ছা, লেট হয়।
আমটা একটু লেট হচ্ছে, একটু বড় গাছ না হলে।
আর ওইখানে আছে আপনার ওই যেটাতে আম দেখেছিলাম, ব্যানানাটা।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি লেবু আছে?
এটা ক্যালকাটা পাতি বলে আপাতত
ক্যালকাটা পাতি। এর কি দাম রেখেছেন?
পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা গাছ অনুযায়ী হয়।
পঁয়ত্রিশ থেকে চল্লিশ। বাহ, এই তো দাদা লেবু হয়ে আছে, এই যে,
হ্যাঁ, লেবু ধরে আছে ওই পাশে, সামনে দিয়ে সব লেবু ধরে আছে।
হ্যাঁ সব লেবু ধরে আছে। বাহ। আর এটা কি আছে?
এটা তো গরমের অ্যাকচুয়ালি ফুল।
গরমের ফুল না?
হুম, অ্যালামুন্ডা, অ্যালামুন্ডা
হ্যাঁ, অ্যালামুন্ডা। আচ্ছা, আর এই টবের চেরিগুলোর কি দাম রেখেছেন?
strawberry প্যাকেট থেকে কেটে দিলে তিরিশ টাকা,
টবেতে যে স্ট্রবেরিগুলো আছে?
চারা চারাগুলো হলে তিরিশ টাকা দাম।
হ্যাঁ, না টব সহ?
সব সময় তো ওগুলো ফল ধরিয়ে বিক্রি হবে, ওগুলো আশি টাকা একশো টাকা যেরকম গাছের ফল,
হ্যাঁ, আশি থেকে একশো এরকম দাম হবে। আর বারো মাসের কামরাঙাটা কত?
ওটা পঞ্চাশ টাকা।
পঞ্চাশ। এটা কি কাঁঠাল আছে?
এটা রেড কাঁঠাল, হুম,
রেড কাঁঠাল। আচ্ছা, এটার কি দাম?
এটা আশি টাকা।
আশি।
এই যে ফুল,
অসাধারণ
ওই যে একটা নিয়ে এসে রেখেছি ওখানে পাশে,
এই রংটা, হ্যাঁ এই রংটা অসাধারণ। এটা আমি একটা বেছে নিয়ে যাব। আর এটা হচ্ছে, আর এটা
ওইখানে দুটো পাশাপাশি রাখা আছে। এটা লেবু,
মানে আমাদের মোসাম্বি বাতাবি।
বাতাবি, বাতাবি না, অ্যাসেম্বলি, অ্যাসেম্বলি বাতাবি, অ্যাসেম্বলিটা
আচ্ছা এটা, আচ্ছা এই বাতাবিটার কি দাম আছে?
ও আশি থেকে একশো অনুযায়ী।
আশি থেকে একশো, বেশ। আচ্ছা এটা আছে দারচিনি গাছ। ওফ, এই পাতাগুলো যখন বেরোয় এরকমই লাগে।
হ্যাঁ হ্যাঁ, পুরো লাল হয়ে বেরোয়।
হ্যাঁ কি অসাধারণ। হ্যাঁ দেখো দারচিনি গাছ। আও এখানে কলম করা আছে দেখো।
কলম আছে, কলমে হয় না, যে জোর বাঁধতে হয় বেশি, যার জন্যে হয় না, সে জায়গা হয়েছে।
হ্যাঁ এই দেখো এখানে গ্রাফটিং করা আছে, চেষ্টা চলছে। এই যে এখানে তোমাদেরকে দেখাতে পারছি আশা করি। এই যে, তো এই হচ্ছে ব্যাপার। অশোকদা একটু সবাইকে বলে দিন যেন নার্সারি ভিজিট করে আপনার এখানে।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ এখানে এসে আসুক অবশ্যই।
হ্যাঁ আর সবাই আসুক, আমিও চাই সবাই আসুক, গাছ দেখুক, গাছ কিনুক।
হ্যাঁ, গাছ তো আমাদের এখানে প্রচুর নার্সারি আছে, যে যার মতো গাছ, যে গাছে যার দরকার আছে এখানে আসলে, আমাদের কাছে আসলেও আমরা যে আমার কাছে নেই অমুক জায়গায় পাওয়া যাবে, যে একটু পাশে গিয়ে পাওয়া যাবে, সেটাও আমরা বলে দিতে পারবো।
আর প্রচুর আছে। হুম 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 হ্যাঁ হ্যাঁ সেটাই।
এখানে আসলে ফেরত যাবে না।
আরেকটা জিনিস খুব ভালো লাগে অশোকদা, যেটা এই প্রশ্নে আমি বলি, আপনাদের কিন্তু আমি একটা জিনিস দেখেছি প্রত্যেকের সাথে প্রত্যেকের খুব সুন্দর রিলেশন।
হ্যাঁ হ্যাঁ, এইটাই
এটা কোথাও দেখা, মানে সবার মধ্যে একটা কী হয়, যেখানেই বিজনেস সেখানে একটা কম্পিটিশন থাকে, বাট আপনাদের মধ্যে সেটা নেই।
কম্পিটিশন মার্কেট না।
এটা খুব ভালো যেটা আপনি বললেন যে আমার কাছে না থাক আমি দেখিয়ে দিতে পারবো।
আমি বললাম যে মুখের কাছে আছে, অন্য কাছে গেলে পাওয়া যাবে।
হ্যাঁ সেটাই। হ্যাঁ আচ্ছা অশোকদা, আপনার নার্সারিতে যারা আসবে, যদি কারোর অনেকেরই অসুবিধা হবে, কারণ এত বড় নার্সারি এরিয়া, প্রায় ছ চারেক নার্সারি, তো যদি গুলিয়ে যায় এরকম কারোর আসতে গিয়ে যে কিভাবে আসবো, তালগোল পাচ্ছে না, সেই ক্ষেত্রে যদি কারোর আসতে অসুবিধা হয়, আপনাকে যদি ফোন করে, আপনি কি একটু মানে তাকে গাইড করে নিয়ে আসতে পারবেন?
হ্যাঁ তো বটে অবশ্যই। হুম, হ্যাঁ, এইখানে আমাদের যে ব্যান্ডেল থেকে কাটোয়া যে লাইনটা যাচ্ছে, সে লাইনে jirat বা খামারগাছি নামলেই যেখানে নেবেই ওখান ফোন করলে হবে, বা ওখানে বললেই যে হাতিকান্দা বা রুকেশপুর যাবো বললেই তারা এখান থেকে দেখিয়ে দিলে যে জায়গা থেকে নিয়ে আসা যাবে।
হ্যাঁ হুম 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 যে কোনো স্টেশনে নেবে, আপনাকে একটা ফোন করলে হবে। হুম হুম হ্যাঁ আর সব থেকে বড় কি আমি বলি সবাইকে, যারা অনেক দূর থেকে আসবে, আসার আগে যেন একটা ফোন করে নেয়, কারণ সেদিনকে আপনি আছেন কি না আপনার নার্সারিতে, যেহেতু এই ভিডিওটা দেখে তো আপনার কাছেই আসবে, তারা যেন ফোন করে আসে।
হ্যাঁ, তাহলে সুবিধা অবশ্যই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফোন করে আসে, ফোন করে
ওকে অশোকদা, আপনার নাম্বারটা একটু বলে দিন আপনি।
seven double zero one two six nine seven five eight.
হুম okay। আর সন্ধেবেলা ছটার পরে আপনাকে ফোন করলে বেশি ভালো হয়, ওই সময়টা ফ্রি থাকেন।
হ্যাঁ, সারাদিন সারাদিন কাজের মধ্যে থাকি, অসুবিধা নেই।
হ্যাঁ ঠিক আছে। নার্সারি পাড়াতে ভিজিট করো, গাছ কেনো না কেনো সেগুলো অনেক পরের কথা, আর এখানে আসলে খালি হাতে যাওয়াটা অসম্ভব ব্যাপার, <laughs> কিছু না কিছু নিতেই হবে।
ও কিছু না কিছু নিতেই হবে, কিচ্ছু করার নেই।
আর প্রচুর নার্সারি, আর একটা নার্সারি থেকে আরেকটা নার্সারির কোনো মাঝখানে কোনো পার্টিশন নেই, জাস্ট একটা একটা রেখা মতো দেওয়া আছে, দুটো বাঁশ পোতা আছে, এরকম ব্যাপার। প্রচুর নার্সারি আশেপাশে সব জায়গাতে। তো অশোকদার নার্সারি ভিজিট করো, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ওয়ান লাইফ হই হই করে বাঁচো, ভালো ভালো গাছ কেনো। সবাইকে একটু হাই করে দিন, ভালো থাকবেন।